আসসালামু আলাইকুম। দেখতেছেন একজনের বাড়িতে আমি কাজে আসছি কারেন্টের কাম। তো এটা খুলবো। এখানে লাইনটার সমস্যা হচ্ছে আপনার, দেখা যাচ্ছে যে মোটরের লাইন পাইতেছে না বা আরেক জায়গার বাতি লাইন পাইতেছে না, জ্বলতেছে না। তো আমি কিন্তু এই ভিডিওটা এখন করব এবং কাজটা করব, আপনারা দেখবেন, দেখতে থাকেন আপনারা। আমি সর্বপ্রথম আগে বোর্ডটা খুলবো। বোর্ডটা খোলার পর দেখবো যে কোথায় কি সমস্যা। লাইন কিন্তু আছে, আমি লাইনটা এখন ফেলে দেব। একটা স্যার দেন তো, স্যার লাগবে। আচ্ছা, এখানে লাইনটা হচ্ছে আপনার কোথা থেকে, তার হচ্ছে এটা। এখন আমি নাটগুলো খোলা হয়ে গেছে, এখন আমি টেস্ট দেব কোনটা লাইন সমস্যা আছে। তো আমি টেস্টটা শো করবো এখন। তো দেখা যাচ্ছে এখানে কারেন্ট আছে, তাহলে আমার তার হচ্ছে এটা, এখানে হচ্ছে নিউট্রাল, নিউট্রাল আর ফেস দেওয়া হয়েছে আপনার এখানে সাথেই। আচ্ছা আচ্ছা, এখানে সুইচ দিলে তারপর ওখানে যায়, বুঝতে পেরেছি বিষয়টা। এখন আবারও আমাকে লাইনটা ফেলে যে জায়গায় লাইনটা সমস্যা ওই জায়গায় যেতে হবে, যাওয়ার পর তারপর আমি লাইনটা আবার উঠাবো। মোটামুটি যেটা দেখলাম আমি ওখানে যাওয়ার পর, তো দেখতেছি তারের সমস্যা, এখানে লাইন ঠিকই আছে, তো তারটা আপনার চলে না।
তারপর হ্যাঁ।
কথা বলছেন কি, এই যে এখানে আমি আবারও লাইনটা শো করলাম, লাইন কিন্তু বর্তমান আছে। তো ওখানে যাওয়ার পর দেখবো অরিজিনাল যে সমস্যাটা, যে তারটা ছিল এই তারটা চলবে না। তো এখানে কিন্তু লাইন ঠিক আছে, এখানে লাইন কোনো সমস্যা নেই, শুধু এখন তারটা চেঞ্জ করলে লাইনটা আবারও আগের মতো হবে, সচল হবে। এখানে কে জানি কাজ করে দিয়ে গেছে, এটা হচ্ছে একটা পাকঘর। তো আপনাদেরকে যদি দেখাই, এই যে এখানে লাইনটা আছে, এটা বুঝতে পেরেছেন? তো সেভাবে দেখা যাচ্ছে না। এই যে লাইন, এখানে লাইনটার সমস্যা, আপনার তারের কোনো লাইন নেই। ওখানে কিন্তু লাইনের লাইন আছে, এখানে কিন্তু লাইন নেই। তো অর্থাৎ আমি এখন এই তারটা শেষ করতে হবে, শেষ করলে সব কিছু ঠিক। এখানে আপনার বল চলে, আবার ওইদিকে পাশাপাশি ওইদিকে মোটর আছে। তো এই ভিডিওটা আপনাদের মাঝে তুলে ধরলাম আমি। এখন এই বোর্ডটা আমাকে ফিটিং দেওয়া লাগতেছে, কারণ এখানে তার ছাড়া কাজ করা যাবে না। তো গ্রাহক এখনও তার নিয়ে আসে নাই। তো এখন আমাকে এটা লাইনটা আবারও বন্ধ করতে হলো। আর বন্ধ করে কাজ করলে কি একটা সেফটি, নিজের সেফটি থাকে, অনেক সময় শর্ট থাকে। তো এই ক্ষেত্রে কিন্তু লাইনটা অফ করে কাজ করা উত্তম আমি মনে করি। তো অনেকে আমাকে বলে যে সবসময় লাইনটা বন্ধ করে কাজ করবি, তো বড় সড়োর কথা মানে চলি। তো আমি এখন এখানে আমার কাজটা হচ্ছে না, কারণ তার নেই। তার থাকলে অবশ্যই আমার এই কাজটা ইয়ে করে দিয়ে দিতাম। আপাততের জন্য লাইনটা আবার উঠে দিলাম, চলবে আপাততের জন্য। তো এই পর্যন্ত ভিডিওটা, তার আনলে আমি এটা আবার কন্টিনিউ ভিডিওটা দেব। এই মুহূর্তে থাকলো এ পর্যন্ত। তো ভালো থাকবেন সবাই।